আমরা সরস্বতী পুজোর আগের দিন গিয়ে পৌঁছেছিলাম দুপুর ওই 12টা নাগাদ। তারপর গিয়ে দেখছি এদিকে প্যান্ডেলটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আবার পাশে ছোট্ট করে একটা স্টেজও করা হয়েছে। আমি বলেইছিলাম আগের ভিডিওতে যে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর এই যে ইনি একজন আমাদের বাড়ির ঝাড়ুদার। যাই হোক, মজা করছিলাম। তারপরে মা এদিকে ভাত, আলু ভাজা আর ডাল করেছে, তো গিয়ে আমি খেতে লেগে পড়েছি। আসলে কাপড় ছাড়িনি এই কারণের জন্য, কারণ এখনই আবার ঠাকুর আনতে যেতে হবে, কারণ এখনও ঠাকুর আনা হয়নি। অন্যবার দুদিন আগে হয়ে যায়, এবার বাড়িতে সেরকমভাবে আমরা কেউ ছিলাম না, মা আর ওই ছোটো মেয়ে ছিল, তো ওরা দুজন আর চারিদিকে সামলাতে পারিনি। তাই আজকে এসেছি। আজকে মা বলছে আর কাপড় ছাড়তে হবে না, চল একবারে ঠাকুরটা নিয়ে চলে আসি। তাই আর কি দুটো খাওয়া দাওয়া করে নিলাম, কারণ দেরি হতে পারে। আর তারপর দেখছি মা যে টুকিটাকি গাছগুলো রেখেছিল তাতে কত সুন্দর ফুল ফুটেছে, আর একটা চন্দ্রমল্লিকার নতুন রং বেরিয়েছে। তো এই একটা ডাল আমি নিয়ে যাব যখন বাড়ি যাব সাথে করে। মোটামুটিভাবে সবাই খাওয়া দাওয়া করেই বেরোলাম, কারণ ঠাকুর খুঁজতে হয়তো দেরি হতে পারে, একদম দিনের দিন, মানে সরস্বতী পুজোর আগের দিন এটা। অনেক সময় আমাদের এখানে আশেপাশে ঠাকুর পাওয়া যায় না, অনেক দূরে যেতে হয়, সেই জন্য। তো যাই হোক, চলো এবার ঠাকুর আনতে। আমরা প্রথম বছর যেখান থেকে ঠাকুর নিয়ে গেছিলাম তো সেখানেই আগে এসেছি, আর এখানে এসে এতটাই কপাল খারাপ, প্রত্যেকটা ঠাকুর বুকিং হয়ে গেছে, শুধু একটা মাত্র ঠাকুর, সেটাই হয়তো আমাদের জন্য ছিল। কিন্তু প্রথমত আমাদের খুব একটা পছন্দ হচ্ছিল না, কিন্তু পরে আমরা অগত্যা সেটাই নিয়েছি। তবে নিলেও আমরা মানে মুখটা ভীষণই মিষ্টি হয়েছে। তো যাই হোক, এই যে এই ঠাকুরটা দেখছো, এই ঠাকুরটাই শুধু রয়েছে, আর বাদ বাকিগুলো সব বিক্রি হয়ে গেছে। তবে আগের বছর যে ঠাকুরটা নিয়ে যাওয়া হয়েছিল সেটার চালিটা অনেকটা বড় ছিল, আর এই ঠাকুরের থেকে একটু বড়। তো এবার হচ্ছে ঠাকুরকে দাঁড় করিয়ে নিয়ে যাচ্ছি টোটোর মধ্যে করে। আগের বছরে ঠাকুর শুইয়ে নিয়ে যেতে হয়েছে, এত বড় ছিল। আর সত্যি কথা বলতে আমরা প্রত্যেক বছর ঠাকুর বিসর্জন দিই না, মানে এই বছর পুজো করলাম, এই বছর ঠাকুর ঘরে থাকবে, গত বছরে যে ঠাকুরটা ঘরে ছিল সেই ঠাকুরটা বিসর্জন যাবে। তো এইভাবে আমরা পুজো করি আর কি। অর্থাৎ এই মূর্তি এক বছর আমাদের ঘরে নিত্যভোগ পাবে। আর এদিকে দেখেছেন কত সুন্দরভাবে ছোট ছোট বাচ্চা কাচ্চা সব এসে হাজির, ঠাকুর এসেছে বলে। কি আনন্দ না ওদের মধ্যে, ঠাকুর আসার যে মজাটা। আগে এটা ফিল করেছি এক সময় যখন দুর্গা পুজো হতো, বছরে একটাই পুজো হতো, অনেক বড় ধুমধাম করে নতুন জামা কাপড় পরে। তখন এরকম করে ছোটোবেলায় আধা একলার মতো বারবার ফাঁকা মণ্ডপে যেতাম ষষ্ঠীর দিনে, আর বাড়ি চলে আসতাম, কখন ঠাকুর আসবে কখন ঠাকুর আসবে। তো সেইটাই আজকে হঠাৎ মনে পড়ে গেল। তারপর বাড়ি আসার পরে নিজেরা নিজেদের মতো করে একটু আমাদের প্রতিমাকে একটু সাজিয়ে নিয়েছি। তো ঘরে এই যে নতুন এই জুয়েলারি সেটটা ছিল গায়ে হলদির, যেহেতু এগুলোই সবাই পরে, তো সেটাই ঘরে ছিল নতুন, তো সেটা দিয়ে একটু প্রতিমাকে সাজিয়ে নেওয়া হয়েছে। আর সঙ্গে আমার ছাদ বাগানের চন্দ্রমল্লিকা একটা প্রতিমার চুলে গুঁজে দেওয়া হয়েছে। এতেই কত না মিষ্টি লাগছে মুখটা। আর পূজা মণ্ডপ সাজানোর ব্যস্ততা তো সমস্ত বাচ্চা কাচ্চাদের মধ্যে দেখতেই পেলেন। তো এখন সন্ধ্যাবেলা হয়েছে, সন্ধ্যাবেলায় আমাদের যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলোই আর কি শুরু করে দেওয়া হয়েছে। আজকে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন হচ্ছে কৃষ্ণনগরের বিখ্যাত আইনজীবী সঞ্জয় দত্ত এবং সঙ্গে আরও বেশ বিখ্যাত বিখ্যাত মানুষজন, যারা আমাদের এই শুভ উদ্বোধনের অনুষ্ঠানটি সম্পূর্ণ করবেন। এদিকে প্রদীপ প্রজ্বলন শুরু হয়ে গেছে, আর একদিকে সংস্কৃতিতে সুন্দর করে একটা মন্ত্রপাঠ করা হয়েছে। সরস্বতী পুজোর উপলক্ষে বেশ কিছু গরিব দুঃখীদের কম্বল বিতরণ করা হয়েছে। আর এইভাবেই আজকের সন্ধ্যাটা আমাদের কেটেছে। আর তারপর একদম শেষ রাত্রে এখন 12টা 1টা মতো বাজে, আর এই যে আমাদের ফাজলামি শুরু হয়ে গেছে ফাঁকা মঞ্চে।